আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পমফ্রেট মাছের একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমেই আমি লবণ আর হলুদ দিয়ে পমফ্রেট মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এইবারে আমি এখানে সাদা সর্ষে নিয়েছি। সাদা সর্ষেটাকে জলে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো পেস্ট হয়। এইবার আমি লোহার কড়াই নিয়েছি, সর্ষের তেল দিলাম। এতে পমফ্রেট মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজবেন না। ভাজা হয়ে যাওয়ার পর এপিট ওপিট এপিট ওপিট করেই ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে একটা মশলা আমাদেরকে তৈরি করতে হবে।
মাছগুলো আমাকে দাও করবো।
মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবেন না। এইবার আমি যে সর্ষেটা নিয়েছি সেই সর্ষের সাথে এই কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নেব। আর রসুন যেটা আছে রসুনটাকে আমি থেতো করে নেব, তবে ওই সর্ষের সাথে দেব না। আপনারা চাইলে রান্নাটা লোহার কড়াইতে করতে পারেন, এতে স্বাদ আর স্বাস্থ্য দুটোই ভালো থাকে। আমি লোহার কড়াইতে রান্না করছি, আপনারা চাইলেও এই কড়াইগুলো ইউজ করতে পারেন। তো মাছটা দেখলেন আমি খুব কড়া করে ভাজিনি, আবার ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নিলাম, কারণ সামুদ্রিক মাছ তো এমনিতেই এই মাছগুলো একটু নরম হয়। আর আমার অন্য রান্নাগুলিও আপনারা দেখবেন, আমি নিত্য নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি, আপনাদের যদি ভালো লাগে সেসব রান্নাগুলোও আপনারা দেখবেন। তো এবার আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার যেই কড়াইতে মাছ ভেজেছি ওই কড়াইতেই আরও অল্প পরিমাণ তেল দিয়ে আমি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে আমি একটা বড় পেঁয়াজ কুচো করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচোটা দিয়ে তেলের উপর ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ পারলে আরও পাতলা করে কুচি করবেন, এতে ভালো হয় টেস্টটা। একদম ছোটো ছোটো করে কুচি করবেন, এখানে যেমন আমি করছি। আর ফ্লেমটা এখানে একদম লো করে দেবেন, কেন কি লোহার কড়াই খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। চাইলে যদি মনে হচ্ছে বেশি পুড়ে যাচ্ছে তখন একটু ফ্লেমটা অফও করে দিতে পারেন। তো এখানে আমার এই লোহার কড়াইগুলো খুব ভারী হয়। আর এই পর্যায়ে আমি এই তেলের ওপর যেমন হলুদ দিলাম, এইভাবে হলুদ দেবেন, তাহলে রান্নার কালারটা খুব ভালো আসে। এবার তেলের ওপর আমি লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজবেন।
আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন অনেক ভিডিও দিই। আচ্ছা, এইবারে আমি তেলের মধ্যে সবার প্রথমে রসুনটা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, তারপরেই আদাটাও দিয়ে দিলাম। নিয়ে এবার আবার ভালো করে ভাজতে থাকবো, ভালো করে মশলাটাকে কষিয়ে দিতে থাকবো। আচ্ছা, আরেকটা কথা বলি, এই পর্যায়ে যদি মনে হচ্ছে যে মশলাটা পুড়ে যাচ্ছে তখন একটু জল অ্যাড করে দিতে পারেন। এতে কি হয়, রান্নার স্বাদটাও যেমন ঠিক হয়ে যাবে আর মশলাগুলোও পুড়ে যাবে না। এবার দেখুন আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এই রান্নাটা একটু অন্যরকম করছি, আমার মনে হয় সবার এই রান্নাটা একবার ট্রাই করা উচিত, আশা করি ভালো লাগবে। এইবারে আমি লঙ্কা আর যে সর্ষেটা, সাদা সর্ষের পেস্টটা করেছিলাম ওটাকে আমি কি করছি, ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এতে কি হয়, মশলার যে টেক্সচারটা ওটা খুব ভালো হয়। এতে কি হয়, খুব ভালো করে প্লেন স্মুথ একটা পেস্ট পাওয়া যায়। তো আমি এখানে কি করলাম, সর্ষেটাকে খুব ভালো করে একদম ছেঁকে নেব। এটা একটু টাইম লাগে। আরেকটা কথা মাথায় রাখবেন, সর্ষে দিয়ে কিন্তু রান্না আমরা বেশিক্ষণ করব না। সর্ষে দেওয়ার সাথে সাথে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি করে আমাকে তৈরি করতে হবে। তো এবার দেখুন এখানে আমি সর্ষে দিয়ে দিলাম, মশলাও আমার কষানো হয়ে গেছে। এইবার রান্নাটা আমাকে তাড়াতাড়ি ফিনিশ করতে হবে। এবার আমি কি করব, এবারে খুব ভালো করে আমি মশলাটাকে আরেকবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার অল্প আরেকটু জল অ্যাড করে দেব। এবার আমি কি করলাম, সামান্য পরিমাণ লবণ আর সামান্য একদম অল্প লবণটা তো স্বাদ অনুযায়ী নিয়েছি, আর চিনিটা সর্ষে রান্নাতে আমি অল্প চিনি দিই, এতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। আপনারাও ট্রাই করবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইবারে আমরা কি করব, যে ভেজে রাখা যে মাছ, পমফ্রেট মাছগুলো রেখেছিলাম সেগুলোও আমরা এবারে এক এক করে দিয়ে দেব। আমি আগেই বলেছি সর্ষে দিলে তাড়াতাড়ি এবার রান্নাটা কমপ্লিট করতে হবে, না হলে সর্ষে বেশিক্ষণ ধরে ফোটালে তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। এইবারে আমরা পমফ্রেটগুলো দিয়ে দিলাম। পমফ্রেটগুলো দিয়ে আমরা এক পিঠ করার পর আবার অপর পিঠটা ঘুরিয়ে দেবেন, তাহলে খুব ভালো করে মশলাটা লেগে যাবে। এইবার একটা মেইন পার্ট, সেটা হলো যদি আপনাদের কাছে গন্ধরাজ লেবু থাকে তাহলে গন্ধরাজ লেবুর পাতাও এখানে ইউজ করতে পারেন। আর এখানে আমি নিয়েছি লেবুর যে একদম বাকলের যে গায়ে লেগে থাকে, এই জেস্ট যেটাকে বলে, সেটা আমি এইভাবে নিয়ে নিয়েছি। সাদা অংশ দেবেন না, শুধুমাত্র এই গ্রিন অংশটাই দিতে হবে। আর যদি পাতা থাকে পাতাও আপনারা ইউজ করতে পারেন, তবে কোনোটা দিয়েই ফোটানো কিন্তু যাবে না। এবার দেখুন আমি ফ্লেমটাকে অফ করে দেব।
ফ্লেমটাকে অফ করে এই যে গন্ধরাজ লেবুর যে জেস্ট আর জুস, এটা হচ্ছে গন্ধরাজ লেবু থেকে। আর পাত্রে একটু জল অবশ্যই নেবেন, আমার পাত্রে কিন্তু একটু জল আছে, ডিরেক্ট লেবু রান্নাতে দেবেন না, এতে একটু জল দেওয়া ছিল। এই জল আর লেবুর রস একসাথে দেখুন ফ্লেম অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। এই ফ্লেম বন্ধ অবস্থায় আমি একটু লেবুর রস দিলাম, আর এই যে লেবুর জেস্টগুলো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার কিন্তু মিনিমাম আপনাকে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা এরকম রাখতে হবে, ঢাকা খোলা যাবে না, ঢাকা দিয়েই এইভাবে রেখে দিতে হবে। তাহলে গন্ধরাজ লেবুর যে স্মেল প্লাস যে জেস্টটা থেকে এত ভালো একটা গন্ধ আসবে। এইবার কি করতে হবে, 2 ঘন্টা পরে আপনাকে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি অলরেডি ওটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, যেটার ভিডিওটা করা হয়নি, মানে মিস্টেকলি ওটা নেই এখানে। তো তাহলে কী হয়, লেবুটা পুরোটা ঘেটে যায়। এটা সাদা ভাতে জাস্ট অসাধারণ লাগে।